ব্রেকফাস্ট হোক বা ডিনারে তেল মশলার খাবার খেতে ভালো লাগে না, তাই এইভাবে একবার সুজি ও টক দই দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি স্বাস্থ্যকর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে নিতে হবে একটা বড় সাইজের মিক্সিং বোল। তার মধ্যে দিতে হবে মেজারিং কাপের 1 কাপ টক দই। এখানে আপনারা মেজারিং কাপ বা বাটি না হলে চায়ের কাপ মেপেও করতে পারেন। ঠিক যতটা আমি টক দই নিয়েছিলাম ঠিক ততটাই আমি সুজি নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ। এখন আমি এর মধ্যে অল্প করে একটু লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। আর দিয়ে দিচ্ছি যতটা সুজি আর টক দই নিয়েছিলাম তার হাফ আমি জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছিলাম, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। সমস্ত কিছুই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এইভাবেই কিন্তু 5 থেকে 7 মিনিট রেখে দিতে হবে, যাতে সুজিগুলো জলটা সোক করে বেশ নরম হয়ে যায়। এখন আমি 5 মিনিট পরে দেখাচ্ছি। হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট পরে দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধটা বাজে হয়ে যাবে। এবার আমি অল্প করে তেল, এরকম একটা প্যান নিয়েছিলাম, অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। আর এরকমই প্যান না থাকলে আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন, তাহলে একটা করে বানানো যাবে। আর এরকমই প্যান হলে ছোটো ছোটো করে অনেকগুলোই বানানো যায় আর দেখতেও ভালো লাগে। তেলটা ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে ফ্লেমটা একেবারেই লোতে রেখেছিলাম আর পুরো মিশ্রণটায় অল্প অল্প করে সমস্ত খোপগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। লো ফ্লেমে 2 মিনিটের মতন রেখে দিতে হবে। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার চেক করে নিতে হবে। আপনারা দেখুন ঠিক অনেকটাই কিন্তু নিচে হয়ে গেছে, দেখেও বোঝা যাচ্ছে। তখন এরকমই হাতা বা একটা চামচ নিতে হবে আর এইভাবেই কিন্তু সমস্তগুলোকে উল্টে নিতে হবে, যাতে উল্টো দিকটাও ভালো করে রান্না হয়। আর একইভাবে আরও 2 মিনিটের মতন রেখে দিতে হবে। 5 মিনিটের মতনও সময়ের প্রয়োজন পড়ে না, তারও কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়, বেশ নরম তুলতুলে। আবারও কিন্তু 2 মিনিট হয়ে গেছে। এখন 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখুন দুদিকই খুব ভালো করে হয়ে গেছে। আর উল্টে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, একেবারে লোতে রাখা যাবে না। দুদিক হয়ে গেছে। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দারুণ স্বাদের এই ইডলিগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো হয় আর খেতে কিন্তু ইডলির মতনই হয়, তবে সুজি দিয়ে বানানো। বাড়িতে এই রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।